হুজুর এত টাকা খরচ করে খাওয়াইলাম, দুটো কথাও বললো না। এই জন্য শুনতে হয়। এরকম এক লোক কয়, হুজুর আমার আব্বা মরছে কেমনে শুনবেনি? মনে মনে ভাবি আইসি খাইতি, তোর আব্বা মরা দেয় আমি কি করবো? আমার বাড়ি ফরিদপুর, তোর বাড়ি ঢাকা, তোর বাপ মরছে কি আর জন্য এটা আমি যাই না, লাভ কি? আবার চিন্তা করি খাওয়াইছে তো, আর নাইলে তো ভবিষ্যতে আর কোনো হুজুরে খাওয়ান দিত না। আচ্ছা বলেন কেমনে মরলো? দেখেন ও বলতে চায় 10 বছর আগে আব্বা মারা গেছে, এখনো বলতে চায়। অনেকেই দাদার কথা বলে, আমার আব্বা তাহাজ্জুদের নামাজ পড়ার পরে ফজরের নামাজের জন্য মসজিদে যাইতেছিল, পথের মাঝখানে মারা গেছি। এই মৃত্যুটা বইলে সে গর্ববোধ করে, অহংকার বোধ করে। আমার
সময়ের ভিতরে আমাদের মাঝে থাকবেন ইনশাআল্লাহ। হযরত এখনই বয়ান শুরু করতেছেন, আমরা জমে জমে বসে ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন জনাব হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি সাহেব। হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
কি আসুক, না আসলে আপনার সমস্যা কি, আর আসলে আমার সুবিধে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. آمنت بالله صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. ঐতিহ্যবাহী আব্দুস সামাদ মুন্সি ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা ট্রাস্টের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক 14তম বার্ষিক ওয়াজ মাহফিল, অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিল কর্তৃ দাওয়াতি হজরতে উলামা ইকরাম, উপস্থিত মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইয়েরা, পর্দায় বসা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। বহুত বড় এক কোরবানি, প্রচণ্ড রৌদ্রের ভিতরে জুমার নামাজের দিন ক্ষুধার্ত অবস্থায় কোরআনের প্রতি মহব্বত নিয়ে, হাদিসের প্রতি মহব্বত নিয়ে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক নসিব করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মাহফিলের ধারাবাহিক আলোচনা হজরতে ওলামা একরামগণ আলোচনা করবেন। অনেক বড় বড় আলেমদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ওলামা একরামের জবানের কথা আমাদের জন্য খুব উপকারী। ওলামা একরাম আমাদের মাথার তাজ। আল্লাহ পাক আলেমদের সঙ্গ অবলম্বন করার জন্য আমাদেরকে হুকুম দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। দুনিয়ায় চলার পথে বহু মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হবে। চা স্টল থেকে শুরু করে বিবাহিক জীবন, রাজনৈতিক জীবন, ব্যবসায়ী জীবন, প্রবাসী জীবন, বিভিন্ন স্পটে আমাদেরকে বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা দিক নির্দেশনা দিছেন যে এই বিভিন্ন মানুষদের ভিতরে থেকে কোন মানুষগুলোর সাথে চললে, কাদের সাথে উঠা বসা করলে, কাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখলে আমরা এহকালীন জীবনেও উপকৃত হতে পারব, পরকালীন জীবনেও উপকৃত হতে পারব। আল্লাহ এর একটা নমুনা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছ, যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেতা বলে স্বীকার করেছ, যারা বলেছ আমার রব হলো আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব কি? আওয়াজ দিয়ে বলি, রব কি? আল্লাহ। মালিক রে আওয়াজ দিয়ে ডাক দিলে মালিক তো খুশি হয়, আমার পাগলরা আমার নাম নেয়। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলে, বান্দা, আমি তোমার জবানে আমার নাম শুনতে চাই, তুমি আমার নাম তোমার জবানে রাখো। উঠতে বসতে চলতে ফিরতে হাঁটতে, গল্পের মাঝখানে কথার মাঝখানে, এমনকি ঘুম থেকে জাগ্রত হয়ে ঘুমানোর সময় সর্বক্ষেত্রেই নাম নিতে হবে কার? নিলে মালিক খুশি হয়ে যাবে, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয়ে যাবে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। মালিক কয়, বান্দা তুমি আমার ডাকো, আমি তোমার ডাক শুনব। ফাযকুরুনি, তুমি আমার ডাকো, আযকুরুকুম, আমি তোমার ডাক শুনব। ফাযকুরুনি, তুমি আমার প্রশংসা করো, বলো আলহামদুলিল্লাহ, আমার প্রশংসা করো, আমি আল্লাহ তোমাকে প্রশংসার পাত্র বানায়া দিব। ফাযকুরুনি, তুমি আমার পবিত্রতার কথা বলো, বলো সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আযকুরুকুম, আল্লাহ বলেন আমিও তোমাকে গুনাহ মাফ করে পবিত্র বানায়া দিব। সুতরাং ডাকলে মালিক খুশি হয়, ডাকলে আল্লাহ খুশি হয়, না ডাকলে মালিক বেজার হয়। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ বেজার হয়, বাপ সন্তানের কাছে বারবার চাইলে বাপ বেজার হয়, সন্তান বেজার হয়। আবার সন্তানও বাবার কাছে চাইলে বাবা বেজার হয়।
স্ত্রী স্বামীর কাছে বারবার চাইলে স্বামী বেজার হয়, নেতার কাছে জনগণ বারবার চাইলে নেতায় বেজার হয়। দুনিয়ার নিয়ম হলো চাইলে বেজার হয়, কারণ মানুষ নিতে ভালোবাসে, দিতে ভালোবাসে না। এটা মানুষের জন্মগত স্বভাব, নিতে চায় দিতে চায় না। শীতাইছে না, শ্বশুরে জামাইয়ের থেকে নিতে চায়, যদি একটা শাল কিনে জামাইতে পাঠাইতো। শাশুড়িতে নিয়ত করে যদি একটা কম্বল দিত। আবার জামাইতেও নিয়ত করে শীত আইছে, আব্বা একটা ব্লেজার দেয় না কেন, টাকা পয়সা কত পাইলো আমারে একটা কোট বানায়া দেয় না কেন। সবাই নিতে চায়, নেওয়াটারে বোঝ পছন্দ করে। নবী আমার বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, এমন একজন রব তোমরা পাইছো দুনিয়ার মানুষ, এমন একজন মালিক তোমরা পাইছো, এমন একজন আল্লাহ তোমরা পাইছো, যে আল্লাহ তোমাদের কাছ থেকে নিতে চায় না, বরং তোমাদেরকে দিতে চায়। চাইলে পারে তুমি বেজার হয় না, বরং চাইলে পারে সে তোমার উপরে খুশি হয়। কম চাইলে বেজার হয়, বেশি চাইলে খুশি হয়। কম চাইলে বেজার হয়, বেশি চাইলে খুশি হয়। কম কম চাইলে বেজার হয়, বারবার চাইলে খুশি হয়। নিতে চায় না, দিতে চায়। কখনো নিলে এক গুণ, ফিরিয়ে দেয় হাজার গুণ। তিনি কে? আওয়াজ দিয়ে বলে, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দা তুমি আমারে ডাকো, যদি তুমি আমারে ডাকো আমি আল্লাহ তোমারেও প্রশংসিত বানায়া দিব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তোমরা যারা আমাকে রব বলে স্বীকার করেছো, তোমরা যারা আমাকে রব বলে স্বীকার করে আমার উপরে ঈমান এনেছো, শুনিয়া নাও, সুম্মাস্তাকামু, এই ঈমানের উপরে তুমি অটল থাইকো, ঈমানকে ছাইরো না। ঈমান থাকবে সারাক্ষণ, ঈমান টুপির মতো নয়, গোসলের সময় খুলে ফেলাইতে হবে। ঈমান পোশাকের মতো নয়, শোয়ার সময় রেখে দেওয়া লাগবে খুললা। ঈমান অন্য কোনো বস্ত্রর মতো নয়, প্রয়োজনে আলাদা করা যাবে, বরং ঈমান থাকতে হবে আপনার সাথে সারাক্ষণ। কথা ঠিক কিনা জোরে বলে? ঈমান থাকতে হবে সারাক্ষণ। হাটে যান ঈমান, বাজারে যান ঈমান, মসজিদে যান ঈমান, মাদ্রাসায় যান ঈমান, মাপে নিতেছেন ঈমান, মাপে কম দেওয়ার সময়ও কিন্তু ঈমান। কথা বলেন না কেন? আমাদের মসজিদে গেলে ঈমান আছে, মসজিদের বাইরে গেলে ঈমান নাই। ঈমানটা খুললা মসজিদে রাইখে আইছি।
কথা কন না কেন? আছে না? মসজিদে ইমান সাথে করে নিয়ে গেছে, কিন্তু ইমানটারে মসজিদের ভিতরে জমা দিছে। যার কারণে যখন ইমান মসজিদে ছিল তখন বলছে কাতার সোজা করেন, জোর গলায় বলে কাতার সোজা করেন। এবার ইমান খুইলে মসজিদে রেখে গেছে, উনি নিজে কোদাল দিয়ে সয়ে যেয়া জমির আইল সোজা করে। যদি ইমান সাথে থাকতো পরের জমি কাইটে কাইটে আইল বাড়াইতো না, আইলটারে সোজা করতো না। ইমানদারে মসজিদের ভিতরে রাখছে, যার কারণে হুজুর বয়ান করলে চোখ দিয়ে পানি বের হয়, কিন্তু দোকানের ভিতরে ঢুকছে, অমনি ইমান তো মসজিদে জমা দিয়ে আসছে, মাপে ভেজাল দিতে আর কোনো বাধা নাই। কথা বলেন না কেন? ইমান আমাদের সারাক্ষণ ইমান সুম্মাস্তাকামু, ইমানের উপরে অটল থাকবা কতদিন, কতক্ষণ, কত ঘন্টা, কত ঘন্টা ইমানের থেকে ফিরে আসতে পারবা। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আজরাইলের হাতে ধরা দেওয়ার আগ পর্যন্ত ইমান লাগবে। আজরাইল আপনার কাছে সার্টিফিকেট চাইবে না, আজরাইল আপনার শিক্ষাগত যোগ্যতা চাইবে না, আপনার আয় পাস বিএ পাস আলেম মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস কিছুই আজরাইল আপনার কাছে চাইবে না। আজরাইল ঈমান চাইবে, ঈমান। কথা বলেন না কেন? আজরাইল কালেমা চাইবে, কালেমা। কালেমাটারে কিভাবে ফিটিং করে আনছো, কত মজবুত করে আনছো, আসো কালেমাটাকে শিরক মুক্ত কালেমা নেই, কালেমা কি গীবত মুক্ত কালেমা নেই, কালেমা কি পরনিন্দা মুক্ত কালেমা নেই। তোমার কালেমার ভিতরে গীবতের ঘ্রাণ পাওয়া যায়নি, তোমার কালেমার ভিতরে শিরকের ঘ্রাণ পাওয়া যায়নি, তোমার কালেমার ভিতরে জাহিলিয়াতের ঘ্রাণ পাওয়া যায়নি। পিওর সলিড একটা কালেমা নিয়ে যদি আজরাইলের হাতে ধরা দিতে পারেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, মালিক কয় কিসের চিন্তা কিসের ভয়, কোনো পেরেশানি তোর নয়। আজরাইলের হাতে যদি ভালো একটা কালেমা দিতে পারেন, ইমানটাকে মজবুত করে নিয়ে যদি আজরাইলের হাতে ধরা দিতে পারেন, তাইলে মরণের ভয় তো আপনার করার দরকার নাই। মরণ তো ভয়ের কোনো কারণ না, মরণ হলো জয়ের কারণ। কথা বলেন না কেন? মরণ হলো কপাল খোলার কারণ। মরণ দ্বারা তো মানুষের কপাল খোলে, নসিব খোলে, নসিব। পরাগান্দা দুনিয়ায় ছিল, ময়লা আবর্জনায় দুনিয়ায় ছিল, এই দুনিয়ার থেকে জান্নাতের পবিত্র জায়গায় যাবে। যাওয়ার জন্য শর্ত হলো মরা লাগবে, জীবিত অবস্থায় যাওয়ান যাইতো না। কথা কন না কেন? তাইলে মরণের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, মরণের মাধ্যমে মালিকের সান্নিধ্য অর্জন করা যায়, মলমের মাধ্যমে মালিকের জিয়ারত লাভ করা যায়। এই মরণটা তো ভয়ের কারণ না, এই মরণটা তো হবে জয়ের কারণ। হ্যাঁ, মরণ ভয়ের কারণ তখনই হইছে যখনই আমি আকাম করছি, কথা কন না কেন, এক ছেলের জমি বেশি দিছি আর এক ছেলের জমি কম দিছি, মাইয়াটার জমিটারে দেই নাই, ছেলেটারে গোপনে দলিল করে দিয়ে দিছি। বড় ভাই একটু বলদ বইলা কেষ্টপুর বাজারের জায়গা আমার নামে নিয়া আর ওই নিজ গ্রামের জায়গাগুলো মিয়া বাইরে দিয়ে দিছি। এই যে টাউটগিরি করছি, বাটপাড়ি করছি, সিটারি করছি, এখন তো জানি মরলে পরে যাতা লাগবে, এই জন্য কুক কুক করে কান্দে আর কয় হা হা হা, কথা কন না কেন। আপনি যদি আকাম না করেন তাইলে মরার ভয় পাবেন কেন? আপনার যদি কাগজপাতি সব ঠিক থাকে, পুলিশের ভয় পাওয়ার তো কোনো দরকার নাই, আর্মির ভয় পাওয়ার দরকার নাই, র্যাবের ভয় পাওয়ার দরকার নাই, কথা কন না কেন? পুলিশে কাগজ চেক করে এখানে দাঁড়াইয়া করুক, আর্মি সেনাবাহিনীরা 14 বাহিনী দাঁড়াইয়া কাগজ চেক করবে, আমার গাড়ি নিয়ে আমি ছুটে যাব তাদের মাঝখান দিয়া, সর্বোচ্চ সম্মান সূচক তারা দাঁড়া করলে সালাম দিব। আমার তো ভয়ের কারণ নাই, কারণ আমার সব আপডেট আছে, কথা কন না কেন? আমার নামাজ আপডেট আছে, আমার রোজা আপডেট আছে, আমার হজ আপডেট আছে, আমার যাকাত আপডেট আছে, আমার কালেমা আপডেট আছে, আমার মানুষের হকুল্লাহ আপডেট আছে, হকুল ইবাদতও আপডেট আছে। সুতরাং আজরাইলের ভয় পাওয়ার কোনো দরকার নাই। আজরাইল তো বিরাট কিছু তা না, মানুষের হাতে চড় খাইয়া চোখ ফেলাইছে আজরাইল, কথা কন না কেন? সুতরাং মরণের ভয় নাই, মরণকে জয় বানায় না। কিছু মরণ আছে যেই মরণ দ্বারা তার সংসার, তার পরিবারের লোকজন প্রশংসা করে, মানুষের কাছে বইলে বইলে আত্মগৌরব করে। জানেননি হুজুর আমার আব্বা কেমনে মারা গেছে? ওয়াজে গেলে আমরা প্রতিনিয়ত মানুষের বাড়ি খাওয়ানোর দাওয়াত পাই। যারা খাওয়ায় টাকা পয়সা ব্যয় করে তাদের একটা চাহিদা কি জানেন? একটু কথা বলবে আমাদের সাথে, কখনোই ব্যবসায়ী সম্পর্কে কথা বলে, কখনোই পারিবারিক সম্পর্কে কথা বলে, কখনোই আবার নিজে ব্যক্তিগত কিছু থাকলে এগুলো বলে। শুনলে ওরা খুব খুশি হয়, না শুনলে বেজার হয়। হুজুর এত টাকা খরচ করে খাওয়াইলাম, দুটো কথাও বললো না। এই জন্য শুনতে হয়। এরকম এক লোক কয়, হুজুর আমার আব্বা মরছে কেমনে শুনবেনি? মনে মনে ভাবি আইসি খাইতি, তোর আব্বা মরা দেয় আমি কি করবো? আমার বাড়ি ফরিদপুর, তোর বাড়ি ঢাকা, তোর বাপ মরছে কি এর জন্য এটা আমি যাই না, লাভ কি? আবার চিন্তা করি খাওয়াইছে তো, আর নাইলে তো ভবিষ্যতে আর কোনো হুজুরে খাওয়ান দিত না। আচ্ছা বলেন কেমনে মরলো? দেখেন ও বলতে চায় 10 বছর আগে আব্বা মারা গেছে, এখনো বলতে চায়। অনেকেই দাদার কথা বলে, আমার আব্বা তাহাজ্জুদের নামাজ পড়ার পরে ফজরের নামাজের জন্য মসজিদে যাইতেছিল, পথের মাঝখানে মারা গেছি।
এই মৃত্যুটা বইলে সে গর্ববোধ করে, অহংকার বোধ করে। আমার আব্বা চিল্লায় যে মারা গেছে, আমার আব্বা চরমোনাই উজানি সরসিনা গিয়ে মারা গেছে, আমার আব্বা বাইতুল্লাহ জিয়ারতে গিয়ে মক্কায় মারা গেছে, মদিনায় মারা গেছে, বইলে বইলে আরাম পায়। রোজা রাখছিল আমার আব্বা, রোজা অবস্থায় মারা গেছে বইলে তার পরিবার আরাম পায়, ছেলেও বলে নাতিও বলে, কথা কন না কেন? দুই চার পুরুষ পর্যন্ত দাদার মৃত্যুর গল্প করে আরাম পায়। তাইলে কিছু মরণ আছে যেই মরণটা হলেও দুনিয়ার মানুষ বড় প্রশংসিত হয়, কিন্তু কিছু মরণ আছে ছেলেরা লজ্জায় বলে না। আপনি সাইদে যেয়ে জিজ্ঞাসা করবেন, তোর আব্বা মরছে কেমনে? কয় মরার কাম মরছে, এত যাই না লাভ কি? বোঝেন নাই ব্যাপারটা? এ তোর আব্বা মরলো কেমনে? মরার কাম মরছে, আপনি যাই না লাভ কি? কোয়ার কায়দা নাই তো, ওর আব্বা তো তাস খেলবার যাই ওই মুনাজাত অবস্থায় মারা গেছে, এটা মাঝির কাছে কোয়া যায়? ওর আব্বাই পতিতালয় যাওয়ার সময় মারা গেছে, ওর আব্বা অন্য নারীর সাথে দর্শন অবস্থায় মারা গেছে, ওর আব্বা গানের যাত্রার আড্ডায় যে স্টক করে মারা গেছে। এটা তো বলার কায়দা নাই, যার কারণে সন্তানরা বইলেও কারো কাছে আরাম পায় না, বইলে বলে না, রাগ করে সরে যায়। এবার আপনি বোঝেন তাইলে মরণটা, যেই মরণে আপনার কপাল খোলে ওই মরণে পরিবারেরও কপাল খোলে, আর যেই মরণে আপনার কপাল পড়ে ওই মরণে পরিবারেরও কষ্ট হয়। দ্রুত তাড়াতাড়ি কবরে দিয়ে দে, দেরি করিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ ইমানদারেরা, আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ চলার পথে বলার পথে, চায়ের আড্ডায় আর বিদেশে আর ব্যবসা বাণিজ্যের ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে একটা দিক নির্দেশনা দিলাম, তোমরা সাদিকিনদেরকে তোমার বন্ধু বানাইবা, সাদিকিনদের সাথে ব্যবসা পার্টনার বানাইবা। আল্লাহ কিন্তু এখানে আলেম শব্দ বলে নাই, আলেমিন বলে নাই, মুফতিয়ান বলে নাই, হাফেজিন বলে নাই, পীরাইন বলে নাই। আল্লাহ কয় সাদিকিন, সত্যবাদী লাগবে। কথা কন না কেন? তার মানে হলে যদি আলেম বলতো পাবলিক বাদ পড়ে যাইত, কিন্তু সাদিকিন বলার দ্বারা একজন স্কুলের মাস্টারও সাদিকিন হইতে পারে। কথা কন, একজন স্কুলের টিচারও সাদিকিন হইতে পারে, একজন ব্যবসায়ীও সাদিকিন হইতে পারে, একজন রাজনীতিবিদও সাদিকিন হইতে পারে, একজন কৃষক সেও সাদিকিন হইতে পারে, এমনকি একজন গণ্ডমূর্খ কোনো লেখাপড়া জানে না, সেও ইসলামকে মাইনা সত্যবাদী হইয়া চইলা সেও সাদিকিনদের কাতারে দাঁড়াইতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পরিচয় দিবেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় যারা, তারা হলো সাদিকিন। মানুষ গুনার কাম কেন ছাড়ে? আল্লাহর ভয়ে। কথা বলেন না কেন? দেখবেন কিছু লোক বলে রমজান মাসে রোজা রাখে না, খাচ্ছে চার দোকানে দাঁড়াইয়া, চৌরাস্তায় দাঁড়াইয়া বিড়ি টানছি। আপনি যদি বলেন ভাই রোজার মাস, মানুষের সামনে খাইও না, নাফরমান বললে ফেলায়, আল্লাহর এই ভয় পাই না, মানুষের ভয় পাইয়া লাভ কি? এর দ্বারা বোঝা যায় গুনাহ ছাড়ে আল্লাহর ভয়ে, নেক কাজও করে আল্লাহর মহব্বতে। কথা ঠিক কিনা জোরে বলেন? তাইলে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ে, এই আল্লাহ পাক কয় সবচেয়ে বেশি ভয় পায় কারা আমারে জাননি? আল্লাহর সবচেয়ে বেশি ভয় পায় কারা? আল্লাহ নিজে বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমরা সবচেয়ে বেশি আমারে ভয় পায়, এরা বেশি আমাকে ভয় পায়, অন্য মানুষ আমাকে ভয় পায় না তা না, তবে আলেমরা বেশি ভয় পায় আল্লাহকে। বক্তব্য আল্লাহর। ঝগড়া যদি করতে হয় আল্লাহর সাথে যে করেন, আমার সাথে করে লাভ নাই। আল্লাহ তো বলছেন আলেমরা বেশি ভয় পায় আমারে। আল্লাহ বলছেন আপনি ঝগড়া করে লাভ কি? সুতরাং এই আলেমদেরকে আপনার মহব্বত করার দরকার, আলেমদেরকে আপনার ভালোবাসার দরকার, আলেমদেরকে আপনার ফ্রেন্ড লিস্টে দোকানের দরকার, এই আলেমদের সাথে আত্মীয় করার দরকার, আলেমদের সঙ্গ অবলম্বন করার দরকার। মনে রাখবেন আলেম ওলামা যেখানে নির্দ্বিধায় ভালো কাজ হয় সেখানে, কথা কন না কেন? নির্দ্বিধায় ভালো কাজ হয় সেখানে। একজন আলেমকে টার্গেট করিয়া 1 লক্ষ আলেম রে খারাপ বলা যায় না, কথা কন না কেন? একজন আলেম কেষ্টপুরের আকাম করছে, একজন শয়তান কি খালি আলেমরে শয়তান ধোকা দেয় না? শয়তানের জালে আলেম পড়বে না? পড়বে তো। বালা আমবেন বাউরার মতো মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠাইয়া দোয়া করতে দেরি আছে, মালিক কবুল করতে দেরি নাই, এমন মানুষও তো বেঈমান হয়ে মারা গেছে। কথা ঠিক কিনা জোরে কয়? তাহলে আলেমরা তো ধোকা দিবেই। একজন আলেমরা ধোকা দিয়া উইকেট ফেলাইয়া দিছে। কেষ্টপুরে আলেম আছে 34,000, বাঙ্গা সদরপুর চরভদ্রাসনে আলেম আছে, কথা কয় না, 34,000। একটা জরিপে কম বেশি হইতে পারে। তো এই 34,000 ভিতরে একটা উইকেট ফেলাইছে শয়তান, এটা কি কঠিন কিছু হইল? আপনাকে জরিপ করেন যে কয়টা উইকেট পড়ছে, আপনাকে তো শতে 6টা ফেলাই দিছে, আপনাদের তো শতে 6টা ফেলাইছে উইকেট।
যাত্রা দিয়ে, ফাতরা দিয়ে, সেরেক দিয়ে, বেদাত দিয়ে, কুফুরি দিয়া, নাফরমানি দিয়া, দাঁড়াই মোতা দিয়া, খাড়াই খাওয়া দিয়া, হাইটে হাইটে পায়খানা করা দিয়া, গাঞ্জা খাওয়াইয়া, বাবা খাওয়াইয়া, ট্যাবলেট খাওয়াইয়া, মদ খাওয়াইয়া, নেশা করাইয়া, পরকিয়া করাইয়া আপনাদের শতকরা 6 জনের উইকেট ফেলাইছে। কথা ঠিক কিনা জোরে কন? আর এখানে একজন আলেমের উইকেট পড়ছে, তাই বলে কি আপনি এই 36-34 হাজার আলেমরে গালি দিবেন? হতে পারে এটা? না, দিবেন না, খবরদার। আমারই একলারে গাইলেন, শালা তুই খারাপ, কিন্তু আর একজন আলেমরে গালি দিয়েন না, এটা ভুল হবে। আলেম যেখানে মজা আছে সেখানে, কথা কন না কেন?